সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ও সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির তথ্য পাওয়া গেলে তা দুদক তদন্ত করবে, জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিকেলে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, অপরাধ অনুযায়ী শাস্তি তাদের পেতেই হবে। অপরাধ অস্বীকার করে সরকার তাদের পার পেয়ে যাওয়ার সুযোগ দেয়নি। দুর্নীতির ব্যাপারে সরকার প্রধান আপোষহীন। তদন্ত শেষ হলেই মামলার মাধ্যমে বিচারের মুখোমুখি করা হবে তাদের।
ব্যাপারটা যখন প্রকাশ্যে এসেছে তখন দুদক তদন্ত করছে এবং তদন্ত শেষে নিশ্চয়ই মামলা করবে এবং যে যতটা করেছে অপকর্ম, অপরাধ, সেজন্য শাস্তি তাকে পেতেই হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।